মারে, এর কাপড় চোপড় সব খুইলা ফেলা।
কি বলেন বাবা?
বুঝছি, খুলবি না তুই না, ব্যবস্থা আমি করতাছি। হুম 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 হুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বাবাই কোথায়?
বাবা ধ্যানে আছে, কি সমস্যা আপনার বলেন?
সমস্যা আমার তো না, সমস্যা হয়েছে আমার জামাইয়ের।
কি সমস্যা আপনার জামাই?
আমার ওই যে চাহিদা মিলাইতে পারে না, কোনো শারীরিক বলেন আর মানসিক বলেন।
বুঝতে পারছি আপনার সমস্যা, কোনো চিন্তা করেন আপনি। আপনি এমন জায়গায় আসছেন, আপনার চিকিৎসা তো আপনার সব সমস্যার সমাধান হয়ে যাবে। আর আপনার বাবার তোর কাছে তো আগে কখনো আসছেন?
না।
আসেন না, এবার আসছেন না, বুঝতে পারবেন। শোনেন, রোগ যাই হোক না কেন চিকিৎসা একটাই, যদি বাবার সাথে অন্তর্মহলে যাইতে পারেন, ঠিক আছে?
আচ্ছা।
এখানে আসন গ্রহণ করুন। এখানে বসে।
সালাম।
ওয়ালাইকুম সালাম।
বাবা কোথায়?
বাবা ধ্যানে আছে, বলেন আপনার কি সমস্যা?
আসলে আমার রীতিমতো অনেকগুলো বিয়ে হইছে, কিন্তু আমার জামাই একটাও টিকে না।
কয়টা বিয়ে হয়েছে আপনার?
এই 10টার মতো।
10টা?
জি।
একটাও টিকে নাই?
না।
10টা? হ্যাঁ হ্যাঁ, একটাও টিকে নাই না?
জি না।
এতদিন কি করছেন? এতদিন বাবার কাছে কেন আসেন নাই?
আসলে আমি তো জানতাম না তাই।
যাই হোক, এখন তো জানছেন, বাবার কাছে আসছেন, ঠিক আছে? বাবার কাছে যেহেতু আইসে বলছেন, আপনার সব সমস্যার সমাধান হয়ে যাবো। শোনেন, রোগ যা হোক চিকিৎসা একটাই, বাবার সাথে অন্তর্মহলে যাইবেন, আপনার সমস্যা সমাধান হয়ে যাবে একদম নির্দ্বিধায়। আপনার যে 10 হয়েছে না, 10-এর পরে আর 11 যাবে না, ওই পর্যন্ত সীমাবদ্ধ থাকবে, ঠিক আছে? বুঝতে পারছি? এখন সুন্দর করে এখানে আসন গ্রহণ করুন। হ্যাঁ,
জি।
এই বাবা আইছে, বাবা আইছে, জিকির করেন, জিকির করেন।
বু আ বু আ হুম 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 জোরে জোরে জিকির কর। হ্যাঁ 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 হ্যাঁ। হক মাওলা।
কাছায়
বাবা,
কার কি সমস্যা?
বাবা এই যে প্রথম যিনি আসন গ্রহণ করিয়াছেন ওনার সমস্যা হইল,
ওকে দাঁড়াইতে বল।
আসো
এখানে আয় মা,
এখানে বাবা
দাঁড়া একটু ঘুরতো।
একটু ঘুরেন ঘুরেন।
বল কি সমস্যা?
বাবা ওনার সমস্যা হয়েছে ওনার জামাই ওনারে সুখ শান্তি দিতে পারে না, ভালোবাসা দিতে পারে না, দিতে পারে না, এর লেগে আইছে আপনার কাছে।
আর স্বামী সুখ শান্তি দিতে পারে না, তা কিছু বলস নাই?
বলছি বাবা, আপনার সাথে যদি সে অন্দরমহলে যাইতে পারে তাহলে সব সমস্যার সমাধান, রোগ বালাই সব মুছে দেবে। বাবা ওনাকে বলে দেওয়া হয়েছে।
মা কাছায় এখানে ব।
এনে বসেন, এনে বসেন।
দেখ রে মা, মা দাঁড়া, এটা ধর, আমার কোলে ব। শোন মা, তোর যে সমস্যা একটা সমাধানই আছে। আমার সাথে আমার আন্দার মহলে তোর যেতে হবে, তুই যাবি?
জি বাবা।
ওইখানে যে যাইতে পারস না, নির্জনে কেউ নাই, আমি তোকে চিকিৎসা দিব, তোর সুখ শান্তি সব ফিরে আসবে।
আচ্ছা বাবা।
এই
জি বাবা।
ওরে নিয়ে আমি আন্দার মহলে গেলাম, ঠিক আছে?
জি বাবা। জি
কেউ যেন আমার রুমে না ঢুকে,
জি, কেউ ঢুকবেন আপনার রুমে।
খেয়াল রাখবি।
আচ্ছা যান।
আয় মা,
বাবা আমি তো এসে বসে রইছি।
আয়
আরে চুপ থাকেন আপনি, ওনার চিকিৎসা শেষ হোক আগে, পরে যান আপনি। ওখানে বসে থাকেন, বসে বসে জিকির করেন।
আয়, এখানে ব, শুয়া পর।
কি বলেন বাবা?
এই বুঝছি তোর ভিতরে ভক্তি নাই, আজ ভক্তি না করতে পারস না, স্বামীর সোহাগ কি বলে, স্বামীর আদর কি কি বলে তুই পাবি না।
না বাবা, আমি তার জন্য সব করতে পারবো।
পারবি?
জি বাবা।
তাহলে শুয়ে পড়। পর মারে, এবার কাপড় চোপড় সব খুইলা ফেলা।
কি বলেন বাবা?
বুঝছি খুলবি না তুই না, ব্যবস্থা আমি করতাছি।
কাম হয়ে গেছে গা। অনেকদিন পর স্বাদ পাইলাম, দেশি জিনিসের স্বাদ পাইলাম। হক মাওলা।
কিছু বলবেন?
জি বলতাম।
জি বলেন।
আসলে বাবা এতক্ষণ একটা রোগীরে নিয়া অন্তর্মহলে মহলে কি করে?
চুপ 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 চুপ, আস্তে।
কেন?
বাবা চিকিৎসা করতেছে, বাবা শুনে ফেলাবে আপনি যেভাবে কথা বলতেছেন।
বাবাই শুনবো? বাবাই কেমনে শুনবো?
আরে আমাদের মানুষের যেরকম কান দিয়ে শোনে না, বাবা এমন একজন মানে পীর কামেলদার, তার দিলের কান 24টা ঘন্টা খোলা থাকে। সে 24টা ঘন্টা এই দিলের কান থেকে সে সব শুনতে পায় তার ভক্তগণ কি বলে না বলে। শোনেন, শুধু এই বাংলাদেশে না, বাংলাদেশের বাইরে বাবার যত মুরিদ যত ভক্তগণ আছে, তারাও যদি কিছু বলে এবং কিছু করে, বাবা তার দিলের চক্ষু এবং দিলের কান দ্বারা সব কিছু দেখতে পায় এবং শুনতে পায়।
কি বলতেছেন এগুলো? এগুলো কি সত্যি?
হ্যাঁ, আস্তে বলেন, আস্তে বলেন।
তাহলে তো মনে হয় বাবা অনেক বড় শক্তিশালী না?
আরে হ্যাঁ, আপনি আসছেন না চিকিৎসার জন্য, দেখেন আপনি একবার চিকিৎসা করেই যান, বাবা দেখবেন ঠিক হয়ে যাবে। বসেন বসেন বসেন।
বাবা,
এই শোন, ভিতরে যে রুগীটা আছে ও অজ্ঞান হয়ে গেছে গা, তকবির দিয়া জ্ঞান ফিরে পাঠাই দে, যা
জি বাবা। হ্যাঁ হ্যাঁ, জি বাবা, জি।
তাড়াতাড়ি যা। হক মাওলা। তোর কি সমস্যা রে
বাবা আমি অনেক দূর থেকে আসছি, আমার চিকিৎসাটা যদি একটু তাড়াতাড়ি করে দিতেন।
মারে? তুই কত দূর থেকে আসছস? আমার কাছে দেশ বিদেশ থেকে লোক আসে, বহু দূর থেকে আসে।
বাবা আমি সেই নওগাঁও থেকে আসছি।
নওগাঁ থেকে আসছস?
জি।
আহা, শোন, খাদেমে তো সবকিছু বলছেই, ঠিক না?
জি
আমার সাথে আন্দার মলে যাইতে পারস তো সব সমস্যার সমাধান হয়ে যাবে।
জি, আমাকে বলছে।
বলছে?
জি জি।
হ্যাঁ, তুই রাজি আছস? হুম, কি করছস?
বাবা বাবা সব ক্লিয়ার করে পয়সা টয়সা করে সবকিছু ক্লিয়ার করে দিয়ে আসছি।
বিছানা পরিষ্কার করছস?
হ্যাঁ সব সব।
আচ্ছা ঠিক আছে, তুই এখানে থাক, রুগী আসলে রুগীরে বসাবি।
জি বাবা, জি বাবা,
আমি ওকে আন্দার মহলে গেলাম, হ্যাঁ, ওর চিকিৎসাটা করে আসি।
জি।
আয় মা, আয় মা, আয় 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 মা, এখানে বল মা।
কি বলেন বাবা, শুয়ে পড়তে হইব?
তোর যে রোগ, কঠিন রোগ, শোয়া ছাড়া তোর উপায় নাই। সেই জিনিস রে,
এই এই বন্ডর বাচ্চা বন্ধ, এগুলো কি করতেছিস? এটা তোর চিকিৎসা?
ধ্বংস হয়ে যাবে, আমার চিকিৎসা করতে দে।
আমি ধ্বংস হয়ে যাবো না, আমি ধ্বংস হয়ে যাবো। তুই কি শুরু করছিস এগুলা? তুই তোর চিকিৎসার নামে এগুলো ভণ্ডামি শুরু করছিস? মেয়েদের কাপড় খুলে তোর চিকিৎসা করতেছিস?
এই তুই কে রে মা?
আমি কে? আমি সিআইডি অফিসার।
আমার ক্ষমা করে দে, ভুলে গেছে কেমন
তোরে ক্ষমা করুম, তোরে আমি ক্ষমা করুম। তুই কি শুরু করছিস? তুই মেয়েদের অন্তর্মহলে আয়না কাপড় খুলে, এটা তোর চিকিৎসা? এটা চিকিৎসা করস তুই?
আমার চিকিৎসা পদ্ধতি এরকম।
তোর চিকিৎসার পদ্ধতি এমন না। তোরে আমি ধরার জন্য এতদিন অনেক চেষ্টা করছি, অনেক রকম চেষ্টা করছি, কিন্তু তোরে আমি ধরতে পারি নাই। এই যে আজকে এইভাবে আসছি একমাত্র তোরে ধরার জন্য। তোর যে রূপ না, তোর এই রূপটা দেখার জন্য আমি এইটা নিজ চোখে প্রমাণ পাইলাম যে তুই কিরকম, কতটা খারাপ। এখন তোর চিকিৎসা না, তুই যেরকম মানুষের চিকিৎসাইতে তোর বেডরুমে এনে কাপড় খুইলা চিকিৎসা করস না, আর আমি চিকিৎসা করবো তোর লকামে নিয়া, তোর রিমান্ডে নিয়া না, তোর পাছার মধ্যে গরম ডিম ঢুকায় তারপর আমি তোর চিকিৎসা করবো।
মা মা ভুলে গেছে, মা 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 ভুলে গেছে, মা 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 ভুলে গেছে।
তোর ভণ্ডগিরি দেখাইতেছি, বেরো।